আসসালামু আলাইকুম। মোরগ পোলাওয়ের রেসিপি নিয়ে আসলাম। অনেকেই অনেকভাবে মোরগ পোলাওটা তৈরি করে থাকে, তবে আজকে আমার এই মোরগ পোলাওয়ের রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল। তার জন্য প্রথমেই লেগ পিসগুলোকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে 4টি লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর আমি সেখানে আধা কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে লেগ পিসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণ। তবে লেগ পিসগুলোকে কিন্তু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। তো আমি খুব ভালোভাবে টক দইয়ের সাথে লেগ পিসগুলোকে ম্যারিনেট করে রেখে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে লেগ পিসগুলোকে কিছুটা ভেজে নিব। তবে টক দইয়ের সাথে লবণ অ্যাড করে কিন্তু লেগ পিসগুলোকে মেখে রেখেছিলাম। তো আমি এবার লেগ পিসগুলোকে ভেজে নিব এপাশ ওপাশ করে। তো এক পাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি লেগ পিসগুলোকে অপর পাশ করে দিচ্ছি। দুই পাশ থেকে লেগ পিসগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি এপাশ ওপাশ করে লেগ পিসগুলোকে ভেজে নিচ্ছি। লেগ পিসগুলো ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। এক একে সবগুলোকেই আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। কিছুটা পেঁয়াজ আমি ব্রেস্তা আকারে উঠিয়ে রাখবো। তো আমি এগুলো উঠিয়ে রাখবো, রান্নার শেষে দিয়ে দিব। দিয়ে দিলাম পানি, দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারুচিনি, সাদা এলাচি, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা হাফ টিস্পুনের মতো। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া 1 স্পুন, দিয়ে দিচ্ছি টক দই। খুব ভালোভাবে নেড়েচেড়ে একটুখানি কষিয়ে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস 1 স্পুন। এখন লেগ পিসগুলোকে আমি মশলার মাঝে দিয়ে দিচ্ছি। লেগ পিসগুলো দেয়া হয়ে গেলে আবারও অপর পাশ করে দিচ্ছি, যাতে মশলার সাথে মিশে যায়, অর্থাৎ মশলার ফ্লেভার যাতে লেগ পিসের মাঝে অ্যাড হয়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ একটা স্মেল আসে। আমি আবারও একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি।
যখন এটা হয়ে আসবে তখন আবার সবগুলোকে আমি উঠিয়ে নিব। তো আমার লেগ পিসগুলো কিন্তু সিদ্ধ এবং রান্না দুটোই হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করতে পারেন। তো আমি কিছুটা মশলাও উঠিয়ে রাখছি পরে দেওয়ার জন্য। এখন আমি চাল আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম, পরিষ্কার করার পর সেই চাল দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চালগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন চালগুলো একেবারে ঝরঝরে টাইপের হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে চালটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। চাল ভেজে নেওয়া যতটা ঝরঝরে হবে পোলাওটা কিন্তু ততটা ঝরঝরে এবং পারফেক্ট হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা পট বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আমি এটাতে রান্না করব। এজন্য আমি যতটুক চাল নেব তার থেকে অর্ধেক পরিমাণ পানি দিচ্ছি, মানে 1 কাপ চাল আর 2 কাপ পানি নিতে হবে। চালগুলো পানিতে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আমার পানিগুলো কিন্তু অনেক গরম ছিল, এজন্যই আমি সরাসরি চালটা দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিতে চাল দেবেন। দিয়ে দিলাম একটু দুধ। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি লবণ। তো আবারও একটুখানি নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পোলাওটা রান্না হওয়া পর্যন্ত। তো দেখেন ঢাকনাটা খুলে নিচ্ছি, 95% রান্না হয়ে গেছে। এখন আমি অর্ধেক পোলাও উঠিয়ে নিব। অর্ধেকটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি লেগ পিসগুলোকে দিয়ে দিব। তো আমি এখন লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি। লেগ পিসগুলো দেয়া হয়ে গেলে আমি আবার অর্ধেক পোলাও লেগ পিসগুলোর উপরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লেগ পিস দেয়া হয়ে গেছে। এখন গ্রেভিগুলোও দিয়ে দিচ্ছি। এখন বাকি যে পোলাওটা উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়, আর রান্নাটাও কিন্তু একদম সহজ। সম্পূর্ণ পোলাওগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন আমি বাকি যে গ্রেভিটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি পোলাওয়ের উপরে। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলা, আর দিয়ে দিব 1 স্পুন ঘি।
ঘিটা আমার বাসায় বানানো। তো ঘিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে 15 মিনিটের মতো চুলার উপরে রেখে দিয়েছিলাম। তো 15 মিনিট পর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, প্লিজ আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।